বন্ধুরা, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এটা কিন্তু পরীক্ষা অবশ্যই দেখতে পাবে। দুটি ধারাবাহিক ডিসকাউন্ট, একটা হচ্ছে দশ পার্সেন্ট, একটা টোয়েন্টি পার্সেন্ট ছাড়ের পর একটি আর্টিকেলের বিক্রয় মূল্য হয়ে যায় বাইশশো আটষট্টি টাকা। আর্টিকেলের ক্রয় মূল্য যদি বাজার মূল্যের ফিফটি পার্সেন্ট হয় তাহলে ক্রয় মূল্য কত? তাহলে এমআরপি আর এসপি, এমআরপি অর্থাৎ বাজার মূল্য আর এসপি হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ছাড় মানে কি একের দশ, একের দশ হওয়া দশ টাকা এমআরপি হলে আমি বিক্রি করেছি কত? ন টাকায়। আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অর্থাৎ কত? একের পাঁচ, অর্থাৎ পাঁচ টাকা যদি এমআরপি হয় তাহলে আমি বিক্রি করেছি কত? চার টাকা। তার মানে আমার টোটাল এমআরপি এখানে ফিফটি, এখানে হচ্ছে চার নং ছত্রিশ। তাহলে কোশ্চেনে এই ছত্রিশকে কত? বাইশশো আটষট্টি বলেছে, তাহলে এক ইউনিটের দাম কত হবে? বাইশশো আটষট্টি বাই ছত্রিশ। আর এর ফিফটি পার্সেন্ট বলেছে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বাজার মূল্যের ফিফটি পার্সেন্ট হয়ে যাবে ক্রয় মূল্য। তাহলে সিপি আমার হয়ে যাবে কত? Twenty five. তাহলে টোয়েন্টি ফাইভ সমান কত হবে? কাটাকুটি করো দেখো, এটা যদি কাটাকুটি করি তাহলে এটা হচ্ছে তিন বারং ছত্রিশ, তিন দিয়ে তিনশো তিন আটা তিন ছক আট, তিন সাথে একুশ, এক তিন পাঁচ পনেরো, তিনশো আঠারো সাতশো ছাপ্পান্ন। বারো দিয়ে এটাকে কাটলে কত হয়? বারো দিয়ে হচ্ছে, বা চার দিয়ে এটাকে কাটা যায়, চার দিয়ে চার একে চার, তিন চারটা বত্রিশ, বত্রিশ তিন ছত্রিশ, চার নং ছত্রিশ হয়ে যাচ্ছে, আর চার দিয়ে তিন আটান্ন সতেরো, তিন দিয়ে আবার এটাকে কাটাবে, তিন ছক আঠেরো আর তিন ত্রিকে নয় তেষট্টি। তাহলে এটা গুণ করলে কত হবে? গুণ করলে হয়ে যাবে একশো পনেরোশো পঁচাত্তর। তাহলে এখানে আমার আনসার হয়ে যাবে পনেরোশো পঁচাত্তর। এটা কিন্তু ভালো ইম্পর্টেন্ট।